আমার ছোল্লাক যা এতিন করছে তার আমি বিচার চাই, তার হত্যার প্রতিশোধ চাই। আমার স্বামী কৃষক মারলো, আমার স্বামী কি কি অপরাধ করছিল, আমার স্বামী কি কষ্ট করে সংসার চালাইতেছে আমার এই ছোট ছোট মাই বলে নিয়ে।
বগুড়ায় আইন শৃঙ্খলা অবনতি ঘটেছে, এই দৃশ্যটি দেখার পরে এরকমটি মনে হচ্ছে। গতকাল বগুড়া জেলার শেরপুর উপজেলার গাড়িদহ ইউনিয়নের তালপট্টি আমিনপুর এলাকা থেকে রিপন ওরফে লিল্টু অটো চালক নিখোঁজ হয়। নিখোঁজ হওয়ার একদিন পরেই তার মরদেহটি মিলল নন্দীগ্রাম উপজেলায়। দর্শক, তার অটো এবং তার সঙ্গে যা ছিল সেগুলো পাওয়া যায়নি। তার পরিবার সেই হত্যাকারীদের এবং তার অটো যে ছিনতাই করেছে তাদের দৃষ্টান্তমূলক বিচার দাবি করেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে অনুরোধ করেছে তারা যেন এই হত্যাকারীদের দৃষ্টান্তমূলক বিচার করেন। যদি এই হত্যাকারীদের দৃষ্টান্তমূলক বিচার না হয় তাহলে এই রকম ঘটনা ঘটতেই থাকবে।
আমার ছেলেকে যারা মারছে এ হত্যাকারীর বিচার আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমি এই তাদের কাছে আমি এই বিচার চাই।
এখানে একটা মার্ডারের ঘটনা ঘটছে, আপনারা মোটামুটি সবাই জানেন। আর আমার বাসা এখানে, আমার নাম মোহাম্মদ তুষার রহমান, এটা গাড়িদহ ইউনিয়ন, শেরপুর বগুড়া, তালপট্টি হাটগাড়ি। আসলে এখানে যে মারা গেছে সেটা ছিল একজন অটো চালক, খুবই ভালো লোক ছিল সে। সে আসলে নাইটে সার্ভিস করে, হ্যাঁ নাইটে সার্ভিস করে বলতে সে রাতের প্রত্যেক দিন আটটা সাড়ে আটটার মধ্যে বাসা থেকে বের হয়, খাওয়া দাওয়া করে বের হয়, তারপরে ভোর দুটা বা রাত দুটা তিনটা চারটা ভোর পর্যন্ত, যখন ভাড়া বেশি থাকে ভোর পর্যন্ত ভাড়া মারে এবং সে সকালবেলা বাসায় চলে আসে। গতকাল সে আটটার আটটার দিকে বাসা থেকে বের হয়েছে, বের হওয়ার পরে ভাড়া মারছে, মারার পরে মানে রাতে আসে প্রতিদিনই, কিন্তু কালকে আর ফেরত আসেনি। না আসার পরে তার স্ত্রী এবং সন্তানরা যারা আছে সকাল থেকে তাকে ফোনে চেষ্টা করে, তাকে ফোনে পাওয়া যায় না, ফোন বন্ধ পাওয়া যায়, বন্ধ পাওয়ার কারণে তারা টেনশনে পড়ে। আশেপাশে যারা সচেতন ব্যক্তি আছে তাদেরকে জানানো হয়, জানানোর পরে তারা খোঁজখবর এদিক সেদিক নিচ্ছে। ইতিমধ্যেই ফেসবুকে পাওয়া যায় যে নন্দীগ্রাম থানার নন্দ একটা মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা, ওই ওখানে কবরস্থানের জঙ্গলের মধ্যে তাকে রেখে দিছে মরদেহ।
আইন শৃঙ্খলা বাহিনী যদি শক্তভাবে কঠোরভাবে দমন করার চেষ্টা করত তাহলে আজকে এই দুর্ঘটনা আমরা ইতিমধ্যে আমরা হত্যাকাণ্ড আমরা বারবার শুনতে পাচ্ছি এবং পেপার পত্রিকাও আমরা দেখতে পাচ্ছি যে মাঝে মধ্যেই এইগুলো দুর্ঘটনার খবর চলে আসে।